It's time to begin this new stage. For the hostages to come home, for Israel to be secure, for the suffering to stop.
গাজায় যুদ্ধ বন্ধে ইসরায়েলের নতুন প্রস্তাব মেনে নিতে হামাসের প্রতি আহ্বান জানিয়েছেন যুক্তরাষ্ট্রের president Joe Biden.
It's time for this war to end, for the day after to begin. This new proposal has three phases, three.
স্থানীয় সময় গতকাল শুক্রবার হোয়াইট হাউসে সাংবাদিকদের সঙ্গে আলাপে Biden এ আহ্বান জানান।
The first phase would last for 6 weeks.
তিনি বলেছেন, এ যুদ্ধ শেষ হওয়ার সময় এসেছে।
Here's what it would include: a full and complete ceasefire, a withdrawal of Israeli forces from all populated areas of Gaza.
President Joe Biden today addressing the release from Nantucket.
মার্কিন প্রেসিডেন্ট বলেন, তিন পর্যায়ের নতুন এই প্রস্তাবে গাজায় পুরোপুরি যুদ্ধবিরতি কার্যকরের সুযোগ রয়েছে।
I've consistently pressed for a pause in the fighting for two reasons: to accelerate and expand humanitarian assistance going into Gaza, and two, to facilitate the release of hostages.
হামাসের উদ্দেশ্যে বাইডেন বলেন, hamas সবসময় বলে থাকে তারা যুদ্ধবিরতি চায়। এখন হামাসের সামনে প্রমাণ করার সুযোগ এসেছে যে তারা আসলেই এটা চায় কিনা।
Remember, the IDF moved around 100,000 troops into the Strip, remember.
বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, প্রস্তাবটি তিন পর্যায়ে বাস্তবায়ন করার কথা বলা হচ্ছে।
Today, most of them have withdrawn. They are now recently on Israeli Telegram channels, purporting to show heavy fighting back at Al-Shifa Hospital.
প্রথম পর্যায়ে ৬ সপ্তাহের যুদ্ধবিরতি কার্যকর করা হবে। এ সময়ে গাজার সব জনবহুল এলাকা থেকে Israeli সেনাদের তুলে নেওয়া হবে।
Moved into the hospital in November, then withdrew. They surrounded it again around 9 days ago, after they said Hamas and others had re-established a presence in the complex.
যুদ্ধবিরতির সময় হামাস নির্দিষ্ট সংখ্যক জিম্মিকে মুক্তি দেবে। বিনিময়ে ইসরায়েলে বন্দী থাকা কয়েকশো মানুষকে মুক্তি দেওয়া হবে।
The IDF have said that 180 militants have been killed as part of this operation, and more than 500
এছাড়া হামাসের হাতে জিম্মি অবস্থায় মারা যাওয়া ব্যক্তিদের মরদেহ পরিবারের কাছে বুঝিয়ে দিতে হবে। গাজার সব এলাকায় বেসামরিক ফিলিস্তিনিদের বাড়ি ফেরার সুযোগ দেওয়া হবে। সেই সঙ্গে গাজায় মানবিক সহায়তা কার্যক্রম বাড়ানো হবে। গাজায় প্রতিদিন মানবিক সহায়তাবাহী ৬০০ ট্রাক ঢুকতে দেওয়া হবে। আন্তর্জাতিক সম্প্রদায় গাজাবাসীর জন্য হাজারো সাময়িক আবাসনের ব্যবস্থা করবে।
are under blockade, now stretching into a week.
৬ সপ্তাহের যুদ্ধবিরতি চলাকালে যুক্তরাষ্ট্র ও কাতারের মধ্যস্থতায় শান্তি আলোচনা চলমান থাকবে।
All eyes now on Rafah, where, according to the Times of Israel today,
Entire house was destroyed.
যদি আলোচনা সফল হয়, তাহলে পরবর্তী পর্যায়ের পরিকল্পনা বাস্তবায়ন শুরু করা হবে।
This is all I could come out with. We thank God for everything. In exchange, Israel releasing 39 Palestinian women and teenage prisoners.
দ্বিতীয় পর্যায়ে বাদবাকি জীবিত জিম্মিদের মুক্তি দেবে হামাস। তাদের মধ্যে জিম্মি পুরুষ সেনারাও থাকবেন।
The released hostages include mothers with children as young as 2 and women from 79 to 85 years old.
সেই সঙ্গে গাজা উপত্যকা থেকে Israeli বাহিনীর সর্বশেষ সেনাকেও সরিয়ে নেওয়া হবে। যুদ্ধবিরতিকে স্থায়ীভাবে শত্রুতা বন্ধে উন্নীত করা হবে।
Now undergoing the delicate process of reuniting.
তৃতীয় পর্যায়ে জিম্মি ফেরানোর প্রক্রিয়া পুরোপুরি শেষ করা হবে। গাজার জন্য বড় ধরনের একটি পুনর্গঠন পরিকল্পনা বাস্তবায়ন শুরু করা হবে। এর আওতায় মার্কিন ও আন্তর্জাতিক সহায়তায় গাজা উপত্যকায় বাড়ি, বিদ্যালয় ও হাসপাতাল পুনর্নির্মাণ করা হবে।